এখানে আমি একটা পনিরের মতো শেপ দেবো, তার এই যে দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন। নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে করব আটা দিয়ে পনির বা ধোকা। তো কিভাবে রান্না করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। যারা নতুন হয়ে এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করি। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, এটা কিন্তু গমের আটা, দেখে বুঝতে পারছেন। এক বাটি মেপে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। এখানে আমি কিছু কিন্তু মেশাবো না, লবণ দেব না, জল দিয়ে ভালো করে ড্র করে নেব। যেমন কিন্তু রুটির ড্র হয় সেরকম করে ড্র করে নিতে হবে। এই দেখুন রুটির মতো একটা ড্র করে নিয়েছি। এবার আমি এতে অল্প একটু জল দেব। জল দিয়ে ভেজে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। ঢাকা দিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট মতো ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার আমি সেই আটাটাকে এইভাবে জল দেব আর ভালো করে কষলে নেব। এটা যতক্ষণ কষলাতে হবে, যতক্ষণ না সাদা অংশটা থেকে সেই সাদা সাদা দেখবেন মারের মতো আটাটাকে মাখিয়ে যেতে হবে। দেখুন যতক্ষণ না সাদা অংশটা বাদ মানে বেরিয়ে যাবে, দিয়ে দেখবেন এরকম একটা হয়ে যাবে আটা। এই যে দেখে কিন্তু বুঝতে পারছেন। এবার আমি এটাকে একটা পনির শেপ দেব, তার জন্য এটা এরকম একটা পরিষ্কার গামছা নিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে দিয়ে একটু চেপে নেব। এভাবে না চাপলেই হবে। দেখুন এখানে আমি একটা পনিরের মতো শেপ দেব, তার জন্যে এক ঘটি ভর্তি জল আছে, যেন চাপটা ভালোভাবে বসে তার জন্য আমি এইভাবে ঘটিটা এইভাবে চাপ দিয়ে দিচ্ছি। দেখবেন এদিক থেকে জলটাও বেরিয়ে যাবে আর ভালোভাবে শেপটাও বসে যাবে। এবার আমি ঘটিটা উঠিয়ে নিব। এবার আমি দেখব যে শেপ হয়েছে কিনা। এই কাজটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। এই যে দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, কত সুন্দর কিন্তু ছেড়ে যাবে, দেখে কিন্তু বুঝতে পারছেন পনিরের মতো শেপ হয়ে যাবে। এটাকে আমি এবার পিস পিস করে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। ছুরিতে আমি তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে, কাটাটা একটু ভালো হবে তাই একটু আটারও গায়ে এভাবে হালকা করে লাগিয়ে নিচ্ছি তেল। সেভ করে নেবেন তাহলে একটু ভালো হবে। সেভ করে নিলাম। এবার আমি পিস পিস করে কেটে নেব। এভাবে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন আবার এভাবে পিস করে নেব। এবার দু পিস করে কেটে নেব। দেখুন এইভাবে আমি পনিরের মতো শেপ দিয়ে দিব। দেখুন, দেখে কিন্তু বুঝতে পারছেন পনিরের মতো শেপ হয়েছে। এইভাবে সবগুলোকে আমি পনির শেপে শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি করে নিয়েছি আটার পনির। এটা যেহেতু আটা দিয়ে বানিয়েছি তার জন্যে প্রথমে আমি জল গরম করতে দিয়ে দিচ্ছি। এবার আমি আটার সেই ধোকাগুলো জলে দিয়ে দিচ্ছি। তিন মিনিট আমি হালকাভাবে সেদ্ধ করে নেব। এদিকে সেদ্ধ হতে হতে টমেটো কেটে আমি একটা পেস্ট বানিয়ে নেব। একটা পেস্ট করে নিয়ে চলে এসেছি টমেটোর। এবার আমার সেদ্ধ হয়ে গেছে কিনা দেখব। প্রায় পাঁচ দুই থেকে তিন মিনিটের মতো আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুলের ডবল হয়ে গেছে। সেই ধোকাগুলো আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি, কিন্তু জলটা আমি ফেলবো না, জলটা আমার দরকার লাগবে পরে। দিয়ে দিচ্ছি। গরম করে নিয়েছি। এবার দেখুন কিন্তু আটা ধোকাগুলোকে ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে। এবার আমি হালকা করে ভেজে নেব। এটা বেশি করে ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হয়ে হয়ে যাবে। এবার আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গেলে হয়ে যাবে, বেশি ভাজতে হবে না। বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। এবার আমি ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো আমার ধোকা বা ভাজা হয়ে গেছে। করুন পাঁচ ফোড়নটাকে ভালো করে আমি ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, আর দেবো আদা বাটা, আর দেবো লঙ্কা বাটা। বোন এবার দিয়ে দিচ্ছি হলুদ। নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণটা আমি কষে নেব। টমেটো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি গোটা একটা গোটা টমেটো পেস্ট নিয়েছিলাম। এবার আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোর গন্ধটা বেরিয়ে যাবে ততক্ষণ না কিন্তু নাড়তে থাকতে হবে। এটা আমি যে আটার জল মানে হালকা সেদ্ধ করেছিলাম সেটার জলটা আমি রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন ব্যবহার করব। সেটা আমি দিয়ে দিচ্ছি সেই জলটা।
এবার আমি এটাকে হালকা একটু ফোটাতে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি জল ব্যবহার করিনি, সেই আটার আটা সেদ্ধ করা জলগুলো কিন্তু আমি দিয়েছি এখানে। এবার আমি সেই আটা ধোকাগুলো দিয়ে দিব। এবার আমি আটা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হালকা একটু এখানে আমি মিষ্টির জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। সব শেষে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। তো আমার এই আটার ধোকা বা পনির কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।